Hi friend, welcome back to my channel R J Rimi's ভ্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আর আজকে হচ্ছে মঙ্গলবার। তো আজকে আমি এখন যাচ্ছি দুধ কলা দিতে, কারণ আজকে হচ্ছে শ্রাবণ মাসের সংক্রান্তি। তো আমাদের এখানে আজকে মনসা পুজো হয়। তো আমি এখন যাচ্ছি মনসা পুজো দিতে। তো দেখো অলরেডি আমি শাড়ি পরে নিয়েছি। তো অলরেডি পুজোর সমস্ত কিছু কমপ্লিট, ঘরে পুজো দেওয়া হয়ে গেছে। তো চলো আমি একটু গুছিয়েও নিয়েছি, রেডি হয়ে নিয়েছি, শাড়ি টাড়ি পরে কমপ্লিট পুরো একদম। আর হচ্ছে তো চলো এবার ঠাকুরের থালা বাসনগুলো নামিয়ে আমি যাব হচ্ছে দুধ কলা দিতে। তো চলো দুধ কলাটা দিয়ে আসি, তারপরে তোমাদের সাথে কথা বলছি। আর আজকে ওখানে পুজো হচ্ছে, তো চলো চেষ্টা করবো তোমাদেরকে দেখানোর। তো চলো আগে যাই, তারপরে গিয়ে কথা বলছি, আর এসে তারপর অনেক কথা হবে। তো আজকে রান্না বান্নাও নেই। দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, ভালো করে পুজোটা দিয়ে আসি, তারপর এসে কথা হচ্ছে। আমি এখানে অলরেডি সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি, ঘটিতে জল নিয়ে নিয়েছি, কলার খোলা কেটে নিয়েছি, আর এখানে ডালার সমস্ত জিনিসপত্র, আর আমি দুধ কলা দেবো সেগুলোও আছে সমস্ত কিছু। তো চলো চলে এসেছি থানে, আর এবার এখানে দুধ কলা দেওয়া হয়। তো চলো আগে মন্দিরে ব্রাহ্মণ আসবে, তারপরে আমাদের পুজো শুরু হবে। তো এই যে হচ্ছে মন্দির, মন্দিরটা নতুন করা হয়েছে, আর সবাই এখানে ফল কাটছে। তো চলো দেখতে থাকো।
তোমার আমার মতো না,
ও বড় মা সরো, বড় মা।
কি বললো কৃষ্ণ?
কানে কানে কি ও খাওয়ার কথা আমি কানে কানে কি বললো?
খাওয়ার কথা বলি আসলাম, ওরা কিছু বলি না, আমি বলি আসলাম।
নাড়ি টান আছে, ঠিক টাইম ওই পাশে কে দাঁড়াইছিস।
বলেছে কি লোকের সঙ্গে বলবা নাকি তাই?
না না, আমি দেখলাম ইঞ্জিন ম্যানের আওয়াজ, আমি ভাবছি ঠিক।
লোকের সঙ্গে বলবে।
হ্যাঁ
ও বৌমা, ওর বলিস কি এত লোকের সঙ্গে বলবো?
তোমার বরের না ইঞ্জিন ম্যান আছে।
ওই তো বললো, ওর কথা বলি দিলে। না বলছে আর কিছু বলি না তো আর কিছু কথা না।
ফ্রেন্ডস দেখো, এখানে হচ্ছে দুধ কলা দিচ্ছে সবাই, আমার দেওয়া হয়ে গেছে। তো যেহেতু আমি একাই ভিডিও করছি তো সেই জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না, এখানে কেউ ভিডিও করে দেওয়ার মতন ছিল না, তো অন্যান্য সবাই দিচ্ছে, আরও সবাই পরে দেবে। আর তো দেখো সবাই কিভাবে দুধ কলা দিচ্ছে এখানে। আর এই যে পাশে ডান সাইডে যে গাছটা দেখছো, এই গাছটা হচ্ছে মানে এখানে একটা ভীষণ বড় গাছ ছিল, তো সেই গাছটা দেহ রেখেছে, তো সেই জন্য এই পাশের গাছগুলোতে এই গাছটা নতুন লাগানো হয়েছে।
চলে গেছে। একটু পঞ্চপ্রদীপটা এদিকে এগিয়ে দাও তাহলে সবাই।
একজন রাত নিয়ে সবার দেওয়ার জন্য আসল মুড়ি চার যাবে ধরে উঠিছে, যাই কিনবানে উঠিছে নতুন কাপড় না হাত ছাড়া এই এই মুড়ি ধরে উঠিছে।
নাও নাও নাও।
পুজো হয়ে গেছে আর প্রসাদ নিয়ে আমরা বাড়িতে চলে এসেছি। তো এবার প্রসাদটা খাবো, তারপরে কথা বলছি।
When I wake up, I feel cozy, yeah. Can you hold up?
Friends,
Don't need no coffee yet. Got no makeup. How do you look so fine? Bust up, bust up. How did I make you mine? Stay a minute, another minute. Hold on a second, I love this moment, yeah. Stay a minute, another minute. Hold on a second, I love this moment, yeah. Don't you love when we take our time to make love?
ও কিরাম না,
Promise you I'm not wasting time. In the bathtub, we don't gotta rush, no. Never gonna rush, no. Our life's in a slow-mo, always in a slow-mo.
হাতগুলো কিরম কাছে guitar
I still show up on time. Stay a minute, another minute. Hold on a second, I love this moment, yeah. Stay a minute, another minute.
পিছিয়ে গিয়ে
Hold on a second, I love this moment, yeah.
পিছিয়ে
Stay a minute, another Hold on a second, I love this moment, yeah.
হাত দেখ, হাত দেখ,
Stay a minute, another minute. Hold on a second, I love this moment, yeah.
ওইখানে যাওয়া হচ্ছে, তাহলে কোথায়?
You got me feeling loved, even though I hold us up. Let me know if you ever think that I am being too much. You got me feeling loved, even though I hold us up. Let me know if you ever think that I am being so. Just stay a minute, another minute. Hold on a second, I love this moment, yeah. Just stay a minute, another minute. Hold on a second, I love this moment, yeah.
ওইখানে যা, ওইখানে সরে।
Just stay a minute, another minute.
আরে ওই জায়গায় যা, video
Hold on a second, I love this moment, yeah. Just stay a minute, another minute. Hold on a second, I love this moment, yeah. Just stay a minute. Stay a minute.
পিছিয়ে যা, ভিডিও হচ্ছে না।
Stay a minute, another minute. Stay a minute, another minute. Stay a minute.
তো ফ্রেন্ডস, কেমন লাগলো তোমাদের আমার ছেলের পাগল করা dance? তো হাই ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো আমি আজকে তোমাদেরকে দেখালাম যে হচ্ছে পুজো দিতে গেছিলাম। তো পুজো দিয়ে বাড়িতে এসেছি তখন চারটে বাজে। তো চারটে বাজে তখন এসে তারপরে ছেলেকে খাইয়েছি। আর দেখলে প্রসাদ নিয়ে এসেছি, প্রসাদগুলো আমি প্রসাদ খেয়েছি, ব্যাস আমি ভাত খাইনি, তো ছেলেকে খাইয়েছি। আর হচ্ছে তো তারপরে এখন হচ্ছে সন্ধ্যাবেলায় চা অলরেডি খাওয়া হয়ে গেছে। আর হচ্ছে এখন তোমার রান্না করব। তো আজকে আর কিছু শেয়ার করছি না তেমন। তো আজকে রান্না করব। আজকে তো সারাদিন রান্না হয়নি, যেহেতু দুপুরবেলায় কেউ কেউ চিড়ে খেয়েছে আর কেউ অল্প ভাত ছিল সেটাও খেয়েছে। তো সেই জন্য আজকে আর এখন রান্না করব। তো এখন রান্না করব ডাল আলু সেদ্ধ, আর হচ্ছে ছেলের জন্য একটু মাছের ঝোল করব। তো আর ছেলে তো মাছ ছাড়া একদমই ভাত খেতে চায় না। তো চলো মা আমি রান্নাটা করব। তো তার আগে একটু কথা বলি তোমাদের সাথে বসে। তো সারাদিন আজকে ভীষণ মানে ধরো সারাদিন উপোস করেছিলাম, তো কোনো রকম হচ্ছে আমি কিছুই খাইনি। আর আমি উপোস মানে বুঝতেই পারছো কোনো কিছু খাওয়াও যায় না। তো এখানে আমাদের এখানে এই যে যে থানে মন্দিরে পুজো দিতে গেছিলাম, মন্দিরটা ভীষণ জাগ্রত, ওটা অষ্টনাগের মন্দির বলা হয়। তো হচ্ছে আমরা সবাই, আমার বিয়ে থেকেই আমি এখানেই পুজো দিই। তো দেখলে তোমরা কেমন পুজো হয়। তো ভালো করে দেখাতে পারিনি, তারপর বৃষ্টি পড়ছিল, তো সেই জন্য আর ভালো করে তোমাদেরকে দেখাতে পারিনি। তো খুব মজা হয় মন্দিরে পুজো দিতে। আর আমাদের এখানকার গ্রামের সব বউরা যায় ওখানে পুজো দিতে। তো চলো দেখালাম। কিন্তু আজ কয়েকদিন তোমাদের বলেছিলাম যে শাড়ি কালেকশানগুলো দেখাবো, বাট আমি দিতে পারিনি। তো চলো আজকে চেষ্টা করব, সরি আজকে ভিডিওটা যাবে, এর পরের নেক্সট ভিডিওতে আমি তোমাদের চেষ্টা করব অবশ্যই শাড়ির আমার বিয়ের জিনিসের কালেকশানগুলো দেওয়ার। তো এখন আর কথা বলবো না, আর আজকে ভিডিওটা আর বড়ও করবো না। তো চলো দেখলে সব কিছু। তো আমাদের গ্রামের পুজো তোমাদেরকে কেমন, তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। তো তারপরে তোমাদের সাথে তোমরা কমেন্ট করো যে কেমন লেগেছে তোমাদের আমাদের গ্রামের পুজো, আর তোমাদের ওখানে কেমন পুজো হয়, তো তোমরা সেটা কমেন্ট করো। আর তো চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করনি তারা প্লিজ, তো যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার পাঠানো নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে যায়। আর ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। তো চলো আমার পাশে থেকো, সাথে থেকো তোমরা। তো টাটা, সবাই ভীষণ ভালো থেকো। ফিরে আসছি নেক্সট আর একটা ব্লগ নিয়ে। টাটা, চলো।